ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে আপনারা জানেন যে NIA প্রথম চার্জশিট পেশ করেছে, আর সেই চার্জশিটে একাধিক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। আর্থিক লেনদেনের হদিশ পাওয়া যাচ্ছে এবং চ্যাট ও ভয়েস মেসেজ পর্যন্ত করা হতো, এমনটাই উল্লেখ NIA chargesheet এ। বোমা তৈরির কথা গোপন রাখতে এলাকাবাসীকে হুমকি দিত তৃণমূল নেতারা, নিজেদের তৃণমূল সদস্য পরিচয় দিয়ে হুমকি দিত রাজকুমার, বিশ্বজিৎ, বুদ্ধদেব, মনোব্রত। ভূপতিনগরে বেআইনিভাবে বোমা তৈরি করা হচ্ছিল, নিশ্চিত NIA। ভূপতিনগর বিস্ফোরণে বৃহত্তর ষড়যন্ত্রে জড়িত দুই তৃণমূল নেতা, এমনটাই দাবি NIA। কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি আবির দত্ত। আবির, কিভাবে এই আর্থিক লেনদেন হতো এবং চ্যাট বা ভয়েস মেসেজই বা কি উল্লেখ রয়েছে NIA chargesheet এ?
দেখো, শুরুতেই তোমাকে মনে করিয়ে দেবো যে এই ঘটনা তদন্ত নেওয়ার পর NIA বেশ কয়েকবার ঘটনাস্থলে যায় এবং বেশ কয়েকজন ব্যক্তিকে তাদের বয়ান নেয়, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। এমনকি এই যে দুজনকে গ্রেপ্তার করতে গিয়ে সেখানে আক্রান্ত হতে হয় NIA কে, সেখানেও কিন্তু তল্লাশি চালানো হয়েছিল এবং তারপরেও কিন্তু বেশ কিছু জায়গাতে তল্লাশি চালানো হয়েছিল। মোট 5টি জায়গায় সেদিনকে তল্লাশি চালানো হয়েছিল। তারপরে যে ডকুমেন্টস বা বিভিন্ন তথ্য প্রমাণ পাওয়া গেছে সেখান থেকে তদন্তকারীরা যেটা জানতে পেরেছেন যে বেশ কিছু আর্থিক লেনদেন হয়েছে এবং পুরোটাই এই বোমা তৈরি বা বোমা তৈরির যে চক্র সেই সংক্রান্ত। দ্বিতীয়ত তারা জানতে পেরেছেন বেশ কিছু চ্যাট তাদের হাতে এসে পৌঁছেছে যেটাও এই বোমা সংক্রান্ত, এমনটাই তারা মনে করছেন। এবং তার সঙ্গে তোমায় জানাই যে তদন্তকারীরা এটাও জানতে পারছেন বেশ কিছু ভয়েস মেসেজ তারা পেয়েছেন যেগুলো এই বোমা তৈরির ক্ষেত্রেই কেউ বা কারা অন্য কাউকে কিছু নির্দেশ দিচ্ছে। এবং এই সমস্ত বিষয়গুলোকে তারা বিভিন্নভাবে তথ্য প্রমাণ সংগ্রহ করার পর তারা কিন্তু চার্জশিটও সেটা উল্লেখ করেছেন। শুধুমাত্র তাই নয়, মানব কুমার পড়ুয়া জেলা পরিষদের সদস্য তৃণমূল কংগ্রেসের এই পূর্ব মেদিনীপুর জেলার, তার বাড়িতে যখন তল্লাশি চালানো হয় সেখান থেকে যে নথি উদ্ধার হয়েছে সেই নথি দেখে নিশ্চিত তদন্তকারীরা যে এই যে বোমা তৈরি করা হচ্ছিল এটা সম্পূর্ণ বেআইনিভাবে করা হচ্ছিল। ফরেন্সিকের যে পরীক্ষা, ইতিমধ্যে পরীক্ষার যে রিপোর্ট তদন্তকারীদের হাতে পৌঁছেছে সেখান থেকে তারা যেটা জানতে পারছেন যে potassium nitrate, nitrite, chloride, sulphate এবং সালফাইড জাতীয় রাসায়নিক এই বোমা বিস্ফোরণ যেখানে ঘটেছে সেখান থেকে বিভিন্ন সাবস্টেন্স থেকে তারা কিন্তু এই রাসায়নিকের প্রমাণ পেয়েছেন, ফরেন্সিকের রিপোর্ট অনুযায়ী তারা পেয়েছেন, যেটা ইতিমধ্যে তারা আদালতে আগেই পেশ করেছেন, চার্জশিটেও তারা উল্লেখ করেছেন। এবং এই যে বেশ কিছু যে গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ তারা পেয়েছেন সেই তথ্য প্রমাণগুলোকে সামনে রেখেই তারা কিন্তু উল্লেখ করেছেন এই মানব কুমার পড়ুয়া এবং নবকুমার পান্ডা তারা এই বৃহত্তর ষড়যন্ত্রের সঙ্গে জড়িত, এমনটাই উল্লেখ NIA তরফ থেকে করা হয়েছে এই 35 পাতার চার্জশিটে। তার কারণটাও হিসাবে তারা কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি পেয়েছেন, বেশ কিছু ট্রানজাকশন পেয়েছেন। এই ট্রানজাকশন যেটা ছিল যে আর্থিক লেনদেন এই বোমা তৈরির ক্ষেত্রেই কিন্তু এই আর্থিক লেনদেনটা করা হয়েছে, সেই বিষয়ে তথ্য প্রমাণ তাদের কাছে আছে। কিন্তু কারা দিল টাকা, কত টাকা দেওয়া হয়েছিল, কবে থেকে এই টাকা দেওয়া হচ্ছে, সেই তথ্য অনুসন্ধান করছে জাতীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা।
একদমই আবির, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ মারাত্মক যে সমস্ত তথ্য উঠে এসছে NIA chargesheet এ, এর আগেও আপনারা জানেন দুই তৃণমূল নেতার নাম উঠে এসেছিল, কিন্তু বারবার উঠে আসছে যে এদের পেছনে মাথাকে। বোমা তৈরির কথা গোপন রাখতে এলাকাবাসীকে হুমকি দিত তৃণমূল নেতারা, নিজেদের তৃণমূল সদস্য পরিচয় দিয়ে হুমকি দিত রাজকুমার, বিশ্বজিৎ, বুদ্ধদেবরা। এমনকি NIA chargesheet এ জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ মানব কুমার পড়ুয়া ও তৃণমূল কর্মী নবকুমার পণ্ডার নাম রয়েছে এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি পর্যন্ত উদ্ধার হয়েছে।